একদিন একজন মহিলা প্রতিদিন তার স্বামীর সাথে গাড়িতে করে অফিসে যেতেন। ট্রাফিকে যখন লাল সিগন্যালে তাদের গাড়ি থামত, তখন কিছু ভিক্ষুক তাদের গাড়িকে ঘিরে ফেলত। সেই ভিক্ষুকদের মধ্যে একটা ছেলে ছিল খুবই নিষ্পাপ। সে কখনো বেলুন বিক্রি করত, কখনো পান, আবার কখনো বাচ্চাদের খেলনা। সেও তাদের গাড়ির কাছে এসে দাঁড়াত। কিন্তু মেয়েটা আর তার স্বামী, তারা জানত না যে এই ছেলেটি তাদের নিজের ছেলে। এক সময়ের কথা, শহরের ভিড়ভাট্টার ব্যস্ততার মধ্যে বাস করতেন নিশাত নামের এক মহিলা। প্রতিদিন সকালবেলা তিনি তার স্বামী রাশিদের সাথে গাড়িতে করে অফিসে যেতেন। শহরের ব্যস্ত রাস্তা, গাড়ির হর্ন, সিগন্যালের লাল আলো, সবকিছু যেন ছিল তাদের প্রতিদিনের অভ্যাসের অংশ। প্রতিদিন যখনই তাদের গাড়ি লাল সিগন্যালে থামত, তখন কিছু ভিক্ষুক দৌড়ে এসে গাড়ির চারপাশে ভিড় জমাত। কেউ হাত বাড়াতো খাবারের জন্য, কেউ টাকা চাইত। নিশাত সাধারণত এইসব দৃশ্য দেখে চোখ ঘুরিয়ে নিতেন, কারণ তিনি ভাবতেন, এ তো প্রতিদিনই দেখি, আমি একা কি করতে পারব? কিন্তু সেই ভিড়ের মধ্যে সবসময় একটি ছোট্ট ছেলে থাকত, বয়স হয়তো দশ এগারো বছর। অন্যদের মতো সে হাত পেতে টাকা চাইত না। তার ছোট্ট হাতে কখনো রঙিন বেলুন, কখনো শিশুদের খেলনা, কখনো প্যাকেটে পান আর ছোট্ট মিষ্টি থাকত। তার চোখে ছিল এক অদ্ভুত মায়া। গাড়ির জানালার কাছে এসে সে হাসত, কিন্তু জোর করত না। নিশাত প্রথম দিকে বিষয়টা খুব একটা খেয়াল করেননি, কিন্তু দিন যেতে যেতে তার মনে হতে লাগল, এই ছেলেটি অন্যদের মতো নয়, কেন জানি এর মধ্যে কিছু আছে। একদিন সিগন্যালে গাড়ি থামল। ছেলেটি হাতে কয়েকটা লাল নীল বেলুন নিয়ে এগিয়ে এলো। নিশাত জানালার ওপাশ থেকে তাকালেন। ছেলেটি কিছু বলল না, শুধু মিষ্টি হাসি দিয়ে বেলুন নেড়ে দেখাল। রাশেদ, নিশাতের স্বামী, মাথা নিচু করে মোবাইলে স্ক্রল করছিলেন। নিশাতও ভেতরে ভেতরে একটা টান অনুভব করলেন, কিন্তু মুখে কিছু বললেন না। ছেলেটি আবারও কিছু না বলে চলে গেল। দিন কেটে যাচ্ছিল, প্রতিদিন একই দৃশ্য। কিন্তু ধীরে ধীরে নিশাতের চোখ বারবার খুঁজে নিত সেই ছোট্ট ছেলেটিকে। একদিন ছেলেটিকে না দেখে হঠাৎ বুকটা হালকা খালি লাগল, অদ্ভুত এক অস্বস্তি। নিশাত মনে মনে ভাবলেন, আজ এলো না কেন? আবার পরদিন এলো, কিন্তু ভিজে বৃষ্টিতে দাঁড়িয়ে। তার শরীর কাঁপছে, তবু হাসি মুখে দাঁড়িয়ে আছে। হাতে বেলুনগুলো পানিতে ভিজে গেছে। নিশাতের বুকটা মোচড় দিয়ে উঠল। এখানে গল্পের মাঝখানে আমি আপনাদের একটা কথা বলবো। আমরা অনেকেই এমন দৃশ্য দেখি, রাস্তার ধারে কষ্টে থাকা বাচ্চারা, আমরা হয়তো উপেক্ষা করি, কিন্তু একবার ভাবুন তো, যদি আমাদের ছোট ভাই বা সন্তান এমন অবস্থায় থাকত, কেমন লাগত? তাই যদি এই গল্পটা এখনও আপনাকে ছুঁয়ে থাকে, তবে ভিডিওটা এখানে থামাবেন না, একটা লাইক দিয়ে রাখুন, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, করে ফেলুন, কারণ আপনাদের ছোট্ট একটা ক্লিক আমাদের আরও গল্প ছড়িয়ে দিতে সাহায্য করবে। চলুন আবার গল্পে ফিরে যাই। নিশাতের মনে হতে লাগলো এই ছেলেটি যেন ওদের জীবনের অংশ হয়ে গেছে। অফিসের ব্যস্ততা শেষে ফিরতে পথে যখন সিগন্যালে থামত, ছেলেটিকে আবারও দেখা যেত। তার চোখে ছিল পরিশ্রমের ছাপ, কিন্তু তবুও একটা আলাদা জ্যোতি।
নিশাত ভেতরে ভেতরে ভাবলেন, এই বাচ্চাটা কার ছেলে? বাড়িতে কারা আছে? একদিন নিশাত আর রাশেদ সিদ্ধান্ত নিলেন গাড়ির কাঁচ নামাবেন। ছেলেটি বেলুন হাতে এগিয়ে এলো। নিশাত জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? ছেলেটি একটু লজ্জা পেয়ে বলল, রবি। তুমি স্কুলে যাও? রবি চুপ করে রইল। তারপর মাথা নিচু করে বলল, গিয়েছিলাম, কিন্তু এখন আর যাই না। রাশেদ একটু বিরক্ত হয়ে বলল, চলো, সিগন্যাল উঠেছে। গাড়ি এগিয়ে গেল, কিন্তু নিশাতের মন আটকে রইল সেই ছোট্ট শব্দে, এখন আর যাই না। পরদিন রবিকে দেখা গেল না, তার জায়গায় অন্যরা দাঁড়িয়েছিল। নিশাত সারাদিন অস্থির হয়ে রইলেন। রাতে শোবার আগে তার চোখে ঘুরে ফিরে আসছিল রবির মিষ্টি হাসি। কয়েকদিন পর হঠাৎ আবার দেখা মিলল রবির, কিন্তু এবার সে আগের মতো প্রাণবন্ত নয়। তার চোখ ক্লান্ত, হাতে বেলুনও নেই, শুধু খালি হাতে দাঁড়িয়ে আছে। নিশাত গাড়ির কাঁচ নামিয়ে বললেন, রবি, কি হলো তোমার? ছেলেটি আসতে বলল, মা অসুস্থ, হাসপাতালে নিতে হবে, তাই আজ কিছু আনতে পারিনি। নিশাতের বুক কেঁপে উঠল। তিনি পার্স থেকে কিছু টাকা বের করে দিতে চাইলেন, কিন্তু রবি মাথা নাড়ল, না আপা, আমি চাইলে কাল আবার খেলনা আনব, আপনি কিনবেন, ভিক্ষা চাই না। এই একটুকু বাক্য নিশাতকে স্তব্ধ করে দিল। এরপর নিশাত আর রাশেদ অনেক খোঁজাখুঁজি করে রবির বাড়ির ঠিকানা বের করলেন। একটা ভাঙাচোরা ঘরে মা শুয়ে আছেন, কাশছেন, ঘরে কোনো খাবার নেই। রবি চুপচাপ মায়ের পাশে বসেছিল। নিশাতের চোখে পানি চলে এলো। তিনি বললেন, তুমি পড়াশুনো করবে? রবির চোখ ঝিলমিল করে উঠল, হ্যাঁ আপা, আমি ডাক্তার হতে চাই। সেদিন থেকে শুরু হলো নতুন গল্প। নিশাত আর রাশেদ রবিকে স্কুলে ভর্তি করালেন, মায়ের চিকিৎসার ব্যবস্থা করলেন। ধীরে ধীরে রবির জীবন বদলে যেতে লাগল। সে বই হাতে স্কুলে যাচ্ছে, হাসছে। নিশাত ভাবলেন, একটা ছোট্ট সিদ্ধান্ত কারো পুরো জীবন পাল্টে দিতে পারে। প্রিয় দর্শক, যদি গল্পটা এখানে এসে আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, আমি আপনাদের অনুরোধ করব এই ভিডিওটা অন্যের সাথে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা একটা ভিডিও কারো জীবনে পরিবর্তন এনে দিতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম অনুপ্রেরণামূলক গল্প আপনারা মিস না করেন। গল্পের শেষটায় শুধু একটা কথাই বলবো, রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা প্রতিটি শিশুর হাসির আড়ালে লুকিয়ে থাকে অগণিত স্বপ্ন। আমরা যদি একটু খেয়াল করি, হয়তো তাদের অন্ধকার ভেদ করে নতুন ভোর এনে দিতে পারি।